তো আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে আমাদের বন্ধুরাও যাচ্ছে। তুমি খাবার অর্ডার দাওনি?
এটাকে ওপরে তুললাম। হ্যাঁ, এবার ওপরে তুলে টানলেই তো খুলে যাওয়া উচিত, এটা লক কি করে হয়ে গেল?
হুম হুম
এমা, তুই এরকম ভাবে মাথা ঢাকা দিয়ে আছিস কেন? একটু চোখটা দেখা।
Hey everyone, good morning and welcome back to my channel and welcome back to another new vlog. তো আজকে হচ্ছে 18th of September, Thursday, আর এখন বাজে হচ্ছে এই সকাল 11:15টার মতো। তো আমরা আজকে যাচ্ছি একটা জায়গাতে। তো আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে আমাদের বন্ধুরাও যাচ্ছে। বেসিক্যালি একটা উইকেন্ড ট্রিপে যাচ্ছি। তো এই পুরোটা সময় আমরা কোথায় থাকবো, কী করবো, সব তোমাদের সাথে শেয়ার করবো। আমি মাঝে মাঝে একটু একটু করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো এখন অ্যাকচুয়ালি একটা বন্ধুর বাড়ির সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই জাস্ট এসে পৌঁছালাম। ওরা সব লাগেজ নিয়ে নামছে, তো আমরা এখানে ওদের জন্য ওয়েট করছি। তো ওরা আসলে তারপরে আমরা একসাথে জার্নিটাকে স্টার্ট করবো। নর্মালি সেপ্টেম্বরের মিড বলো বা সেকেন্ড উইক অফ সেপ্টেম্বর থেকে কিন্তু এখানে বেশ একটা ভালো ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে যায়। বাট অদ্ভুতভাবে এবারে দেখছি যে ঠান্ডা কিন্তু অনেকটা কম, যেটা আমি আগের ভিডিওতেও বলছিলাম। ওই ভিডিওটা জানি না তোমরা দেখেছো কি না, বিশাল শেখরের কনসার্টে যে গেছিলাম সেই ভিডিওটাও তোমরা না দেখে থাকলে ওই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো বা এই উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি। ওই ভিডিওটা দেখো, ওই ভিডিওটা খুব এনজয় করবে আশা করছি তোমরা। তো আমি সেই দিনও বলছিলাম যে মানে সেপ্টেম্বর মাস পড়ে গেছে, এবার এখনও কিন্তু টরন্টোতে কোনো ঠান্ডা নেই। এটা একটা অদ্ভুত ব্যাপার, মানে এখনও লিটারালি মানে জ্যাকেট বা কোনো সোয়েটশার্ট ছাড়াই আরামসে বেরোনো যাচ্ছে। তো আমরা যেখানে যাচ্ছি আশা করছি ওখানে ওয়েদারটা বেটার থাকবে, মানে ওরকম ঠান্ডাটা থাকবে না। যদিও আমরা খুব একটা যে বেশি ঠান্ডার জিনিসপত্র নিয়েছি তা নয়। ওই দূরে হচ্ছে লেকশোর, কি সুন্দর না? ওদের বাড়ির একদম কাছে, মানে ওয়াকিং ডিস্টেন্সে জাস্ট। খুব সুন্দর এই জায়গাটা।
আমাদের গাড়ি কিন্তু ফুললি লোডেড। এবার জার্নি স্টার্ট করছি আর যাচ্ছি হচ্ছে সু সেন্ট মেরি বলে একটা সিটিতে। সাডবারি থেকে প্রায় 300 কিলোমিটার দূরে সিচুয়েটেড নর্দার্ন অন্টারিওতে এই ছোট্ট শহরটা।
এখন নামলাম একটা অন রুটে, এখানে একটু কিছু খাবো তাই জন্য। আমরা তো খেয়ে এসেছিলাম এমনি ব্রেকফাস্ট, প্রবাবলি একটুখানি কফি কিনবো, এই অপশনগুলো আছে।
আমাদের টরন্টো থেকে ওখানে পৌঁছতে কিন্তু প্রায় 7.5 ঘন্টার উপর লাগবে, মানে ডিস্টেন্স হচ্ছে 700 কিলোমিটারের মতো। ওই শহরটায় কিন্তু থাকে 72,000-এরও বেশি লোক, আর সাথে আছে প্রচুর ছোট বড় লেক, বেশ কিছু provincial parks, museums, trail walk বা হাইকিং এর জায়গা, আর সাথে আরো অনেক কিছু। সু সেন্ট মেরি কথাটার অর্থ হচ্ছে দুটো শহর, যেটার মধ্যে একটা আছে অন্টারিও মানে কানাডাতে, আর আরেকটা হচ্ছে মিশিগান ইউএসএতে। আর তাই জন্যই ওখানে গেলে দেখা যায় ইউএসএ আর কানাডাকে কানেক্ট করে রেখেছে সু সেন্ট মেরি ইন্টারন্যাশনাল ব্রিজ, যেটা একটা ফেমাস ভিউ পয়েন্ট, আর তার নিচ দিয়ে বয়ে যাচ্ছে সেন্ট মেরি রিভার।
ভালো রোদ আছে কিন্তু
হ্যাঁ, বেশ রোদ, বেশ রোদ।
একটু হ্যাঁ বেশ রোদের তাপ কি।
হুম।
এটাও তো কনভিনিয়েন্স স্টোরই না, এটাও কনভিনিয়েন্স স্টোর। তো আমরা জাস্ট একটা পিট স্টপ দিলাম, এখানে বেশ ভালো গরম। তো এখন আমরা ভাবছি একটু কিছু খাবো, তো সেই জন্য একটু দাঁড়ালাম। কিছু টুকটাক জিনিসপত্র একটু দোকান থেকে, সামনে একটা কনভিনিয়েন্স স্টোর ছিল সেখান থেকে একটু কিনলাম, কিনে এখন এই দাঁড়িয়েছি। দিয়ে একটুখানি পাশেই রেস্টুরেন্ট আছে, তো সেখানে যাবো। শশাঙ্ক একটু ওয়াশরুমে গেল, তো ও ওয়াশরুম থেকে বেরোলে দেন তারপর আমরা একটু খেতে যাবো সবাই মিলে। তারপরে ওখান থেকে স্টার্ট করলে আমাদের পৌঁছতে আরও প্রায় 3-3.5 ঘন্টার মতো লাগবে এক্সট্রা। তো চলো দেখতে থাকো, আসো তাড়াতাড়ি আসো। মানে বাইরে বসে খাবে বলতে, বাইরে বসে খাবে বলতে মানে এইখানে বাইরে নেচারে বসে খাবে আর কি। তুমি খাবার অর্ডার দাওনি?
হ্যাঁ
দিয়ে দাও ফটাফট অর্ডার।
দিচ্ছি।
আমরা তো খাবার অর্ডার দিলাম, কতক্ষণ লাগবে বলেছে? 5-10 মিনিট বলেছে না খাবার।
হ্যাঁ
তো আমরা এই বাইরেটাই খাবো। দেখাও বাইরেটা কি সুন্দর, মানে ভেতরটাও সুন্দর, হ্যাঁ আবার বাইরেটা খুব সুন্দর, মানে ওদেরই প্রপার্টি কিন্তু এটা।
হ্যাঁ, বসার জায়গাটা খুবই সুন্দর, আর ওইদিকে কালারগুলোও দেখা যাচ্ছে বেশ সুন্দর।
হ্যাঁ এখানে বেশ ভালো কালার এসছে,
হ্যাঁ
সুন্দর কালার এসছে না?
হ্যাঁ হ্যাঁ আসছে, মানে এটা পুরোটা ধরেনি এখনো।
এটা তো মেপল ট্রি। পৌঁছাতে এখনো 4 ঘন্টার মতো লাগবে, তো ওই জন্য আমরা এই এখন যেটা খাচ্ছি এখন প্রায় 5:15 বাজে। তো এই লাঞ্চ, হ্যাঁ ইনফ্যাক্ট খেয়েই চলেছি, মানে অলরেডি সকাল থেকে, হ্যাঁ বেশি পাচ্ছি।
আমরা খেয়েই চলেছি হ্যাঁ ট্রাভেল করছি বলে বোধহয় খিদেটাও বেশি পাচ্ছে।
তো এখন এই একটা প্রপার রেস্টুরেন্টে ঢুকে খাচ্ছি আর কি। তো এখান থেকে খাবারটা অর্ডার দিলাম, তো ওরা বললো যে 10 মিনিট মতো লাগবে, তো খাবারটা নেবো, নিয়ে আমরা বাইরে খেয়ে এখানে বসে খেয়ে যাবো, খেয়ে দিয়ে একবারে গাড়িতে উঠবো, দিয়ে একবারে টানা 4 ঘন্টা লাগবে, দিয়ে একবারে ডিরেক্ট কটেজে পৌঁছাবো।
হুম হ্যাঁ পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে যাবে, মানে 9টা ক্রস করে যাবে।
হ্যাঁ সন্ধে পড়ে যাবে আর কি।
আমরা বেসিক্যালি শরৎকালটার সময় এখানে যাচ্ছি, এর কিন্তু একটা বিশেষ কারণ আছে। এখানে জাস্ট অসাধারণ ফল কালার চোখে পড়ে, মানে গাছের পাতা ঝরে পড়ার আগে রং পরিবর্তন করে, কোথাও হলুদ, লাল বা কমলা রং হয়ে যায়, যেটা চোখে দেখার একটা আলাদা এক্সপিরিয়েন্স। তাই সেটাকে উপভোগ করার জন্য এটা কিন্তু one of the best destination. তবে এই সবটাই কিন্তু কিছুটা লাকের ওপর, ঠিক সিজনটা বুঝে আসতে পারলে তো আর কথাই নেই।
আমরা চলে এসেছি আমাদের কটেজে। এই হলো একটা রুম। হ্যাঁ
কটেজে ঢুকেই সেটেল হয়ে নিয়ে আমার গোপাল সোনাটাকে বসিয়ে দিলাম ওর জায়গায়। ওকেও তো অনেকটা পথ আসতে হয়েছে, কষ্ট তো হয়েছেই, তাই এবার ও একটু রিল্যাক্স করুক। তারপর ওকে খাইয়ে পরিয়ে দিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে চলে আসলাম আরেকটা কটেজে, যেখানে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে ডিনার করব।
বললেনি।
ও ফ্র্যাঞ্চাইজি নিয়েছে মনে হয়। যোধপুরে দেখবি এখন প্রচুর খাওয়া।
Good morning everyone, আজকে হচ্ছে ডে 2। আমি গতকাল রাত্রে আর ডিনার করার পরে ভিডিওটাকে এন্ড করতে পারিনি, মানে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম না। অ্যাকচুয়ালি কটেজে ঢুকেছি প্রায় 10:30টার সময়। তারপরে সেটেল হয়ে জিনিসপত্র বার করে নিজেরা ফ্রেশ হয়ে ডিনার করতে বসতে বসতে প্রায় 11:45 12টা হয়ে গেছে। তো সেই জন্যে তারপরে খেয়ে দিয়ে উঠে যখন মানে ঘরে এসেছি তখন প্রায় 1টা বাজে। আমার আর মানে খেয়ালই ছিল না ভিডিওটাকে এন্ড করতে হবে। তো যাই হোক, এখন এই সকালবেলা উঠেছি ঘুম থেকে, এখন বাজে হচ্ছে সকাল 8:30। আর এখানে কিন্তু বেশ অনেক ঠান্ডা, মানে আমাদের নর্মালি টরন্টোর তুলনায় অবভিয়াসলি এখানে ঠান্ডা অনেকটাই বেশি। বাট সকালের দিকটা রাতের দিকটা ঠান্ডা লাগছে, জানি না মাঝামাঝি মানে দুপুরে আমরা যে টাইমটাতে বেরোবো তখন দেখবো কিরকম ওয়েদার আছে। জানি খুব একটা বেশি টেম্পারেচার ডাউন হবে না, বাট দেখা যাক। তো খুব টায়ার্ড ছিলাম যেহেতু, খুব ভালো ঘুম হয়েছে, টানা ঘুমিয়েছি একদম 8টা অবধি। তো এই এখন উঠলাম, উঠে এখন ফ্রেশ ট্রেশ হলাম, দিয়ে এখন হয়তো বা একটু চা বা কফি কিছু একটা খাবো। আর তো আর যাই হোক, আজকে সারাদিনে বেশ অনেক কিছু প্ল্যান আছে, তবে এখন না, লেট আফটারনুনের দিকে বেরোবো আমরা। এখন সবাই মিলে একটু বসে গল্প টল্প আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, যাই করি না কেন আজকে ডে 2টাকেও আমি এর সাথেই মার্চ করে দিচ্ছি। ছোটো ছোটো করে ক্লিপিংস নেবো আর তোমাদের সবার সাথে সেগুলো শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ছোট বাবা, ছোট বাবা।
মেরি বিস্কুট ওর ফেভারিট, মেরি বিস্কুট ওটাই। কি সুন্দর গাছের পাতা এখানে পড়েই গেছে, অনেক গাছ তো প্রায় ন্যাড়া হয়েও গেল। কি সুন্দর কালার এসছে এখানে। রাস্তায় আস্তে আস্তে যতটা না মানে ভাইব্রেন্ট কালার দেখতে পাচ্ছিলাম, মানে এখানে এসে তো একদম মানে 70% কালার হয়ে গেছে, আর কিছু গাছ একদম মানে পাতা ঝরেও গেছে। তো ওই জন্য এতটা এরকম সব শুকনো পাতা পড়ে রয়েছে। কি ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে।
প্রদীপদের কি বলতো, একটা জায়গায় গেছে সেখানে সব জায়গায় ফটো না তুললে, মানে যেখানে যেখানে দেখার জায়গা আছে।
তো আমরা এখন এই হাঁটতে হাঁটতে এইখানে তো অনেকগুলো কটেজ আছে, তো আমরা এরকম আরো ভেতরটাতে এসেছি। এখানে সব সিঙ্গেল সিঙ্গেল কটেজ আছে, যেমন তোমাদেরকে দেখালাম কয়েকটা। প্রত্যেকটার পাশেই বারবিকিউর জন্য ডেজিগনেটেড জায়গা আছে। তো বেশ সুন্দর, অনেকে সেই আরভি বা ক্যারাভ্যান নিয়েও এসছে। খুব ভালো লাগছে এই জায়গাটা, পুরো একদম জঙ্গল, খুব সুন্দর লাগছে এখানটা। আর পুরো চারিদিকে ফল কালারে ভর্তি, আর তত পাতা পড়ে রয়েছে, পুরো রাস্তা জুড়ে পাতা পড়ে রয়েছে। খুব সুন্দর লাগছে এখানটা দেখতে। হ্যাঁ দেখো তো।
না, এটা যে এরকম করলাম, এবার এটাকে ওপরে তুললাম, এবার ওপরে তুলে টানলেই তো খুলে যাওয়া উচিত, এটা লক কি করে হয়ে গেল?
হ্যাঁ,
আর এক্ষুনি ঢুকলাম আমি, আরো ঢুকে গেলাম। এটা তো অলরেডি, এটা তো আনলক।
এটা তো আনলকই রয়েছে। এই যে এটা এরকম করলে লক হলো, এই দেখ এটা লক হলো, এটা আনলক করলাম, এটা হয়ে গেল।
নিজে লক এটা। হ্যাঁ,
এটাও আনলক, কিন্তু এটা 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 আনলক কেন? এটা এটা এরকম ঘুরছে, এটা যদি লক হয় এটা আর ঘুরবে না।
আটকে যাবে।
তো এই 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 যে ভেতরে ঢুকে গেছে, ওটা কিছু একটা স্প্রিং ফ্রিং কিছু একটা গন্ডগোল হয়েছে।
কি হবে এবার আমাদের? এরকম ভাবে আটকা পড়ে গেলাম।
বাইরে থেকে
911 ফোন করবো?
বন্ধ কর, বন্ধ কর।
যদি আসে আমি জোর করে।
এখন প্রো হয়ে গেছে শশাঙ্ক।
কোথায় ফোন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোনটা এটা? হ্যাঁ।
এইটা একটা আর এইটা একটা, দুটোই এখন চিল করছে, চিল করছে এখন, চিল চিল সুন্দর করে চিল করছে। ওই বাবারে বাবারে বাবা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, রেস্ট নাও, গুড বয়।
তো এখন মোটামুটি লাঞ্চের প্রিপারেশন আমাদের হয়ে গেছে। আমরা একটু যেরকম দেখালাম যে বাইরেটা একটু বেরিয়েছিলাম, তারপরে সবাই মিলে বসে গল্প টল্প করছিলাম, বেশ ভালোই দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। তো যাই হোক, এখন বাজে প্রায় 1:30। তো আমি যাচ্ছি হচ্ছে স্নানে। তো স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেন আমরা লাঞ্চ করবো। অ্যান্ড লাঞ্চ করার পরে আমরা হয়তো কয়েকটা জায়গায় বেরোবো ঘুরতে। মোটামুটি এই সবাই এখন এই ফ্রেশ ট্রেশ হচ্ছে, দিয়ে এখন রেডি ফেডি হবো, দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে যাবো। তো আর দেরি করছি না, চলো বেরোনোর আগে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি একদম রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে ডট 3:30। তো আমাদের 3:30-এর সময়তেই বেরোনোর কথা, আর আমি একদম টাইমে রেডি হয়ে গেছি। আমি খুব হ্যাপি যে আমি একদম টাইমের মধ্যে রেডি হয়েছি, আমার জন্য লেট হচ্ছে না। তো যাই হোক, এখন শশাঙ্ক অলমোস্ট ডান, আর আমাদের সব বন্ধুবান্ধবরাও মোটামুটি রেডি হয়ে গেছে। একটা ট্রেল ওয়াকে যাচ্ছি, সেখান থেকে আমরা যাবো হচ্ছে একটা লেকে, আর তারপরে আশপাশটা একটু আরও কয়েকটা জায়গা আছে স্পট, সেখানে ঘুরবো অ্যান্ড then বাড়ি আসবো। আগে চলো যাই, বেরোই আগে, অনেকটা লেট হয়ে যাবে নইলে। তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি।
ওরে আয় রে।
আমরা এখন ট্রেলটা স্টার্ট করলাম। ট্রেলটার নাম হচ্ছে বিগ পাইন ট্রেল। তো আমার তো ট্রেল ওয়াকিং যে কি ভালো লাগে, মানে এত এক্সাইটেড লাগে না আমার, জাস্ট মানে মনে হয় যেন হেঁটেই যাই হেঁটেই যাই, খুব ভালো লাগে।
চলো, আরে এরকম ব্যাপার বলছি। হ্যাঁ, কোথায় যাবে?
এখান থেকে আর কোথায় যাবে, ওনার এনার্জিও নেই ফুটবল খেলাটা।
বাহ, কেমন লাগলো?
দারুণ।
না আমরা এটা,
এবার অতটা মানে ইয়ে না, মানে একটু খারাপ।
হ্যাঁ মানে ওইরকম নয়, বাট ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল বেশি। হ্যাঁ,
হ্যাঁ
better way to describe.
Exactly.
এখন আমরা ক্যাম্প গ্রাউন্ডের দিকে যাচ্ছি ট্রেল ওয়াক করতে করতে।
এখন এখনো কতটা দূর জানি না।
দেখি এটা কতটা দূর।
ট্রেল টু ক্যাম্প গ্রাউন্ড লেখা আছে।
ওই মাশরুমটা দেখো ওইদিকে। অলমোস্ট বেরিয়ে এসেছি আমরা। তাকাও একবার পিছনে।
কি সুন্দর দেখ,
দারুণ লাগছে। ওই দূরে দেখা যাচ্ছে ক্যাম্প গ্রাউন্ডটা, আরভি গুলো রাখা আছে দূর থেকে দেখলাম সেটা। ওই যে দেখো গাড়ি ফাড়ি সব যাচ্ছে। বেরিয়েই গেছি আমরা। চলো এবার যাওয়া যাক। আমরা এবার একটা লেকে যাব, সেই লেকটার নাম হচ্ছে Lake superior. এই যে এগুলো হচ্ছে সব লক কেবিন, সব সিঙ্গেল সিঙ্গেল পরপর আছে।
আর এখানে তোর ক্যাম্পার গুলো আছে, তুই এটা হচ্ছে ক্যাম্প গ্রাউন্ড।
হ্যাঁ, সব আরভি গুলো রাখা, রাইট? এখানে এই জায়গাটা কিন্তু দারুণ।
এই জায়গাটা কালারটা দেখ।
হ্যাঁ, খুব ভাইব্রেন্ট এসছে কালারটা এখানে। আমরা আগে আমাদের কটেজে যাচ্ছি, সেখান থেকে আমরা গাড়িটা রাখা আছে, তো ওখান থেকে আমরা বেরোবো হচ্ছে অন্য যে ডেস্টিনেশনগুলো আছে সেখানটাতে যাবো বলে।
এবার আমরা যাচ্ছি Lake superior দেখতে। যেমন এটার নাম, এই লেকটা কিন্তু সত্যি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এবং পরিষ্কার লেক, আর ততটাই হচ্ছে এটার ডেপথ। আর এই লেকটার একদিকে হচ্ছে কানাডা আর আরেকদিকে হচ্ছে ইউএস। আর এটা সানসেট পয়েন্ট হিসাবেও কিন্তু দারুণ।
আর কি পরিষ্কার না জলটা, ভীষণ পরিষ্কার।
এমা, তুই এরকম ভাবে মাথা ঢাকা দিয়ে আছিস কেন?
আরে ঠান্ডা ইয়ে লাগছে, তাকাতেই পাচ্ছি না।
একটু চোখটা দেখা। এ বাবা,
আরে দেখো আমার মেয়ে খুঁজে দিয়েছে আমাকে। এই এটা হলো না, কেউ ঘরে খায় ফুচকা, রাস্তায় দাঁড়িয়ে খেতে।
ছাড় মামা। কিন্তু এইরকম ভাবে অন্ধকারের মধ্যে,
এই
হ্যাঁ তাও ঠিক আছে,
এরম ভাবেই খাবো।
বুঝতেই পারবো না কখন ইয়ে আলু শেষ হয়ে।
সন্ধেবেলায় ফিরে এসে দারুণ ফুচকা খেয়ে এবার আমরা ডিনারটা সেরে নিচ্ছি আর এন্ড করছি এই সুন্দর একটা ক্লিপিং দিয়ে। আর খুব জলদি তোমাদের সাথে দেখা হবে এই ভিডিওটার নেক্সট পার্ট নিয়ে। টিল then খুব ভালো থাকবে অ্যান্ড সুস্থ থাকবে। চলো টাটা, বাই বাই।
এরকম একটা খেলা খেলাচ্ছি, মজা পাচ্ছিস না?
মরতে হবে এটার জন্য। বুঝে গেছি, ধর ধর তোমরা।
খুব ল্যাদ না রে।